তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? গাইস হ্যামস্টারের নতুন আপডেটে কিন্তু আপনাদের সবাইকে স্বাগতম। গাইস হ্যামস্টার কিন্তু নতুন আপডেট দিয়ে দিচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে হ্যামস্টার তো নতুন আপডেট দিয়ে দিল, এরকম ফিচার্স করে দিচ্ছে যে ডায়মন্ডের, মানে আগে এখানে কয়েন থাকতো এখন ডায়মন্ড। এখন কথা হচ্ছে যে কত ডায়মন্ডে কত টাকা দিবে হ্যামস্টার কোম্পানি। আর গাইস এইখানে আর্নিং এ চাপ দিলে কিন্তু আর্নে চাপ দিলে এখান থেকে কিন্তু আপনারা ডায়মন্ডগুলো ক্লেম করতে পারবেন, মানে অনেক ডায়মন্ডগুলো নিতে পারবেন। আর গাইস এইখানে ধরেন প্রশ্ন হচ্ছে এখন যে হ্যামস্টার কত ডায়মন্ডে কত টাকা দিবে। আসলে দেখেন এইভাবে কিন্তু অফিসিয়াল ভাবে কিছু বলা হয় নাই যে কত কয়েনে কত টাকা দিবে বা কত ডায়মন্ডে কত টাকা দিবে। তো এখন কি করার গাইস, আপনাদের আগে বুঝতে হবে, মানে ছাব্বিশ তারিখের জন্য অপেক্ষা করতে হবে। ছাব্বিশ তারিখ আসলে তারপরে কিন্তু আপনাদের লিস্টিং হবে, কারণ অন্য সকল অ্যাকাউন্টে যারা যারা করে, মানে অন্য সকল মাইনিং, সেগুলোতে কিন্তু আগে অগ্রিম বলে দেওয়া হয় যে কত কয়েনে বা কত টোকেনে কত টাকা দিবে। কিন্তু হ্যামস্টারে কিন্তু এরকম কোনো অপশনই আসে নাই যে কত টোকেনে বা কত ইয়ে কত ডলার দিবে, কত ডায়মন্ডে কত ডলার দিবে। তো সেহেতু আপনাদের হ্যামস্টারে মানে অফিসিয়াল থেকেও অফিসিয়াল ওয়েবসাইটে যদি ঢুকেন আপনি, তাহলে কিন্তু ওইখানে কিন্তু বলা যাইতেছে যে হ্যামস্টার মানে কত কয়েনে কত টাকা দিবে, অরিজিনাল ভাবে তারা কিছুই বলে নাই। তো গাইস ছাব্বিশ তারিখের জন্য অপেক্ষা করেন, ইনশাআল্লাহ ভালো কিছু দেবে।